পেরেছি, এবং এটাই টপ অফ the হাতির মাথা বা স্বর্গের সিঁড়ি। এখানে ওঠা কঠিন যতটা, তার থেকে আমার কাছে মনে হচ্ছে নামাটা আরো বেশি কষ্ট, কম কিন্তু ঝুঁকিপূর্ণ। দেখুন কি পরিমাণে খাড়া। ধরুন এই অংশটা দূর থেকে দেখলে মাথা মনে হবে, আর এইটা হচ্ছে সুর, হাতির সুর নেমে গেছে। হাতির মাথা গেছেন আপনারা?
যাই না,
সে চিনিও না। এই স্বর্গের সিঁড়ি দেখার সঙ্গে সঙ্গে আমি মনে করি তার আগে যে গ্রাম, এদের যে প্রকৃতি গ্রামের এবং গ্রাম পাহাড়িদের যে জীবনযাত্রা, সেখানকার অনেক কিছুই আমরা পথে পথে পাবো। আচ্ছা বলো, আমি তোমাকে ভালোবাসি।
Ang nono hamjago.
দূরবীনে চোখ রাখবো না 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 না। প্রিয় বন্ধুরা, খাগড়াছড়ির আরও একটি সুন্দর পয়েন্ট অফ ভিউ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের উদ্দেশ্য আমাদের স্বর্গের সিঁড়ি। খাগড়াছড়ির মধ্যে একটি অপ্রচলিত একটা পর্যটন আছে, যেটাকে বলা হয় স্বর্গের সিঁড়ি, হাতির মাথা নামে পরিচিত। সেই পাহাড়টা আমরা চড়বো এবং সেটা কত সুন্দর আমি দেখাবো। কিভাবে আসবেন আপনারা, কীরকম খরচ খরচা হবে সেটাও জানাবো। কিন্তু এখন যে জায়গাটা আছে সেটা খুব চমৎকার। দেখুন, এই হলো সেই চেঙ্গি নদী, খাগড়াছড়ির মাঝ দিয়ে বয়ে গেছে। খুবই চমৎকার একটা নদী। আমরা এই নদীটা পার হবো এখন।
বাপরে, বা করে বেড়া উমিলে হয়তো অনেকজন নেই, হয়তো ভালোই দি।
হাতির মাথা গেছেন আপনারা?
যাই না,
সে চিনিও না। প্রিয় বন্ধুরা, আমরা এই যে চেঙ্গি নদী পার হচ্ছি, এক নৌকায় আমরা অনেক মানুষ আছি, পাহাড়ি এবং বাঙালি। হ্যাঁ ঠিক আছে দিদি, ঠিক বলেছেন। আজকের আমার যে ব্লগটা হতে যাচ্ছে, এটা ভাবার কোনো কারণ নেই যে শুধু আমরা স্বর্গের সিঁড়ি দেখতে যাচ্ছি। এই স্বর্গের সিঁড়ি দেখার সঙ্গে সঙ্গে আমি মনে করি তার আগে যে গ্রাম, এদের যে প্রকৃতি গ্রামের এবং গ্রাম পাহাড়িদের যে জীবনযাত্রা, সেখানকার অনেক কিছুই আমরা পথে পথে পাবো। সেগুলো খুব উপভোগ্য হবে আমি আশা করি। এবং যার সঙ্গে হয়তো আমি তো কখনো পরিচিত নই, এবং আমার সাথে এই গ্রামেরই ছেলেরা আছে, তারা আমাকে জানাবে। তো এই জীবনধারা, এদের কালচার, এদের সংস্কৃতি এবং পরিবেশ সব দেখতে থাকুন। এবং সর্বশেষ তো স্বর্গের সিঁড়ি থাকছেই। তোমার নাম কি?
রূপান্তর ত্রিপুরা।
রূপান্তর ত্রিপুরা। তোমার নাম?
জিনেশ।
জিনিস ত্রিপুরা। এটা তোমাদের গ্রাম?
হ্যাঁ, পল্টন জয়পাড়া।
গ্রামটার নাম কি? পল্টন জয়ীপাড়া। পল্টন একজনের নাম নাকি?
হ্যাঁ, একজনের নাম।
আচ্ছা আচ্ছা। ভাইয়া তোমার নাম?
আমার নাম হাদক ত্রিপুরা।
হাদব ত্রিপুরা।
হ্যাঁ।
তোমরা এখানে কি সবাই ত্রিপুরা?
হ্যাঁ, ত্রিপুরা।
ত্রিপুরারা কি হিন্দু?
হ্যাঁ, অনেকে খ্রিস্টান আছে।
আচ্ছা আচ্ছা, অনেকে খ্রিস্টান আছে, মানে পরবর্তী কনভার্টেড। কোথায় যাবে? স্কুলে? স্কুলে যাবে? কোন স্কুলে যাবে? আকাপে। হাঁটো হাঁটো, হ্যাঁ এইভাবে হাঁটো হাঁটো হাঁটো।
এইভাবে হাঁটতে
বাহ বাহ, হ্যাঁ মাথায় হাত দেন।
মাথায় হাত দেন,
হ্যাঁ ইয়েস ইয়েস, এইবার হয়েছে। এবার নাম কি ভাইয়া?
অংপ্রু মারমা।
ওয়াও, আচ্ছা আচ্ছা, আমরা মজা করলাম খানিকটা। এটার নাম কি বলো তোমরা?
খাঙ্গারা।
পয়সা দিয়ে খাঙ্গারা বলি।
খাঙ্গারা বলো। আচ্ছা প্রিয় বন্ধুরা, এই দেখুন বাঁশক্রোল সংগ্রহ করছেন গ্রামবাসী। তো এটার কোন অংশ খাবে মূলত?
এর নিচের অংশ কেটে এগুলো ফেলে দিয়ে এর নিচের অংশটা খাওয়া যায়। আর এগুলো।
ও এর নিচে আর এখানে মাথা, চামড়া খুলে ভিতরের অংশ খাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, এই চামড়া খুলে।
এ কি কাঁচাও খাওয়া যায় নাকি?
যাই, আমি খাবো কাঁচা।
দেখি একটা, ওয়াও, হ্যাঁ এই যে বন্ধু নাকি বাঁশকরল কাঁচাই খাবে বলছে, কি অবস্থা দেখো তো।
Not bad.
হ্যাঁ দিদি অনেক বাঁশকরল আমরা সংগ্রহ করা দেখলাম। এই যে দিদি আরও দেখেন অনেকগুলো নিয়েছে। তবে আমি এসে এখানে সবজি রান্না করা অবস্থায় খেয়েছি, আমার বন্ধু বললো কাঁচাও নাকি খাওয়া যাবে। Really really taste. গ্রামের মধ্যে একজন মানুষ মারা গেছে এবং এখানে জানলাম যে এনারা কিন্তু মানুষ মারা গেলে কাঁদে না। বিবাহের সময় মেয়ে যখন বাড়ি থেকে চলে যায় তখন কান্নাকাটি করে, বাট মানুষ মারা গেলে কাঁদে না। অর্থাৎ এই রিচুয়ালে তাদের বিশ্বাস যে সৃষ্টিকর্তা যখন তৈরি করেছেন তখন নিয়ে যাবেন, যথা নিয়মে তিনি নিয়ে গেছেন, তাই এটা কান্নাকাটির কোনো বিষয় নয়, এটা কিন্তু একটা বাস্তবতা। আমরা এখন এই যে লারমা পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি। উনিশশো উনসত্তর সালে এই বিদ্যালয়টি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে, তার মানে অনেক আগে থেকেই এখানে শিক্ষা দীক্ষার ব্যবস্থা আছে। আচ্ছা, তুমি কিসে পড়ো?
এবারে এসএসসি পরীক্ষা ইয়া পাস করছি।
এখান থেকে তোমরা এবার কতজন পরীক্ষা দিয়েছিলে?
ছয়জন।
ছয়জন। হ্যাঁ বন্ধুরা, লেখাপড়ার এখনও এখানে বেশ গতি আছে বোঝা যাচ্ছে। এই যে ধান চাষাবাদ হচ্ছে এখন, নারী পুরুষ সকলে মিলেই কিন্তু এখানে চাষাবাদে লিপ্ত থাকে। এরকম অনেকগুলো পাহাড় এখনও পার হতে হবে আমাদের গ্রামের মেঠো পথ দিয়ে। এই পাহাড়ে কিন্তু ওঠা বেশ রিস্কি, বৃষ্টি হয়েছে তো। কি নিয়ে যাচ্ছেন ভাইয়া এটা? সবজি? বন্ধুরা, এই ফলটা আমরা জীবনে কোনোদিন খাইনি, আমাদের যারা সমতলের মানুষ। এটা নাকি থাইসারেম, খুবই টক, খুব সুন্দর। এটা এভাবেই নাকি খেয়ে ফেলতে হয় কাঁচা। ও দারুণ একটা টক টক স্বাদ, টক মিষ্টি। এই পাহাড়ে কিন্তু প্রচুর সেগুনের গাছ রয়েছে। প্রিয় বন্ধুরা, অনেক বড় একটা পাহাড় উঠে এসে খুব ক্লান্ত হয়ে গেছি, ঘেমেও গেছি এবং ভাবলাম মনে হয় এবার একটু সমতলে হাঁটছি। ওরা বলে না, এখনও আরও একটা পাহাড় উঠতে হবে, তারপরে এখনও নাকি আধা ঘন্টা ট্রেল করে তারপর ওখানে পৌঁছতে হবে। বেশ জটিল কাজ। এবং আপনাদের বলে রাখি, এখানে আসলে একা আসবেন না, এখানকার স্থানীয় কোনো একজন গাইডকে সঙ্গে নেবেন, তাহলে ভালো হবে। কারণ এখানে প্রথাগত কোনো ওইভাবে রাস্তা নেই। আছে কি এমনি স্বীকৃত কোনো রাস্তা আছে যেখানে গাইড ছাড়া সবাই যেতে পারে?
না, অনেকে গাইড ছাড়া গাইড ছাড়া আছে টুরিস্টগুলা, গাইড নেই না আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরা মানুষকে রাস্তা জিজ্ঞেস করে করে আসে।
হ্যাঁ, এরা বিপদেও পড়ে মনে হয়, ঝামেলায়ও পড়ে, রাস্তা চিনতে সমস্যা হয় আর কি।
রাস্তা চিনতে একটু সমস্যা হয় আর কি।
দেখুন, ওদেরকে দেখাই যাচ্ছে না, একেবারে টপের কাছাকাছি ওরা চলে গেছে। আমাকে যেতে হবে আপাতত, এখানে উঠে একটু বিশ্রাম নিয়ে নিই। ও মাই গড, খুব কষ্ট হয়ে গেছে, আমার ভাইটা বুঝতে পারছে, সে সেগুন পাতা দিয়ে বাতাস দিচ্ছে। এর থেকে আর কি হতে পারে ভালোবাসা বলেন আপনি? আমাদের এই পাহাড়ি ভাইদের ভালোবাসা সত্যি মুগ্ধ করার মতো। হ্যাঁ, তারা খুবই বন্ধুসুলভ। এবং এখান থেকে চমৎকার একটা ভিউ, অনেক উঁচু পাহাড়, প্রায় দু হাজার ফিট মিট উঁচু চলে আসছে আমরা। সেই এই সোজা এই সোজা হচ্ছে আমাদের খাগড়াছড়ি শহর। প্রিয় বন্ধুরা দেখুন আমরা কত গভীর বনের মধ্যে দিয়ে হাঁটছি। পাখির শব্দ ছাড়া আর আমরা কয়েকজন কথা বলছি বা হাঁটা চলা শব্দ ছাড়া আর কোনো শব্দই নাই। পাহাড় থেকে কলা কেটে নিয়ে আসছেন ভাইয়া। আমরা সাথে পানি আনিনি এবং এই জায়গাতে এসে জানতে পারলাম এই পাহাড়ে মিষ্টি পানির কুয়া আছে, সেখান থেকে গ্রামবাসী পানি ধরে ধরে খাওয়ার জন্য ব্যবহার করে। পাহাড় ঘেমে ঘেমে এখানে সুন্দর একটা জলাধার ওরা বানিয়েছে। বৃহস্পতিবার হলে কিসের পূজা করো?
হ্যাঁ, বৃহস্পতিবারে পানির পূজা।
পানির পূজা, মা গঙ্গা। কি সুস্বাদু মিষ্টি পানি, এত চমৎকার ঠান্ডা, দিল জুড়িয়ে যাচ্ছে। এবং ভাবুন যে পানির এখানে পূজা হয়, জলের পূজা হয়, অর্থাৎ এটাকে কত পবিত্রতার সঙ্গে মেনটেন করছেন। বন্ধুরা আমি ভাবলাম বনের মধ্যে একটা দারুণ মিউজিক হচ্ছে, কিসের মিউজিক? আমি ভাবলাম মনে হয় কেউ একটা মৃদঙ্গ বাজাচ্ছে, শব্দ হচ্ছে টুকটুক করে। কিছুক্ষণ পরে দেখি গরুর গলায় ঝুলছে ওটা, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের সেই শাহরুখের ছবির মতো। হ্যাঁ, এর মানে হলো পাহাড়ের গরুগুলো ছেড়ে দেওয়া থাকে এবং খেতে খেতে যদি অনেক গভীরে যায় তাহলে যাতে দূর থেকে তারা এই শব্দে বুঝতে পারে যে তাদের গরুগুলো কোথায় আছে। ও চমৎকার একটা জায়গা, সুন্দর একটা দোকান আছে, সুন্দর একটা বটবৃক্ষের নিচেই আমরা সব বসে গেছি। খুবই চমৎকার একটা পরিবেশ। এই দোকানই সর্বশেষ দোকান। যারা স্বর্গের সিঁড়ি বা হাতির মাথা দেখতে যাবেন তারা এখান থেকে একটু নাস্তা টাস্তা করে তারপরে আবার রওনা দিবেন।
অনেক দোয়া হচ্ছে।
এই কাপতলা পাড়ায় এসে এই দোকানে এইটা দাওয়া টানার একটা অনুভূতি নেওয়ার চেষ্টা করলাম। এটা কিন্তু খুব কঠিন, মাথা ঝিমঝিম করছে। এটা আপনারা টানতে যাবেন না, এমনি মজা করলাম আর কি দেখানোর জন্য এখানকার ঐতিহ্য। মাগো মাগো, বয়স কত?
আর দুই বছর আসবো।
দুই বছর আর কম আশি। বন্ধুরা একবার ভাবতে পারছেন, দুই বছর কম আশি মাসিমার বয়স, অর্থাৎ আশি বছর বয়সের একজন বৃদ্ধা এই পাহাড়ে তিনি ঘাড়ে মাল বয়ে নিয়ে যাচ্ছেন। কতটা এনার্জেটিক তারা। পাহাড়ের পাদদেশে এই যে কাপতলা পাড়া, এই কাপতলা পাড়াতে একটা স্কুল আছে, বাঁশের বেড়া দিয়ে একটা ভবন, সেখানে লেখাপড়া চলছে। পাহাড়িদের বসবাস এবং তাদের জীবনধারা কত বৈচিত্র্যময় এবং কত কঠিন। তাদের শিক্ষা দীক্ষা নেই, যেমন এখানে চিকিৎসার ব্যবস্থা নেই। এখান থেকে অনেক দূর যেতে হয় তাদের, খাগড়াছড়ি সদরে গিয়ে চিকিৎসা নিতে হয় কয়েকটা পাহাড় ডিঙিয়ে। এবং দেখেন খাওয়ার পানির জন্য টিউবওয়েলও নেই, তাদেরকে পানি পূজা করতে হয় একটা জায়গায় জলাধার মতো করে রাখা হয়েছে। এখান থেকে আমরা শিক্ষা পাই যে প্রকৃতিই কিন্তু আপনাকে সেভ করে। এই এরা তো আছে, এরা তো ভালোই আছে, তারা অনেক শক্তিশালী মানুষ। তো পাহাড়, প্রকৃতি এর নিজেই একটা শক্তি, এই শক্তিকে বিনষ্ট করা যাবে না। এই প্রকৃতির ভারসাম্য অবশ্যই আমাদেরকে বজায় রাখতে হবে। প্রজাপতি আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, জুম চাষ আপনারা যারা দেখেননি তাদের জন্য এটা খুব সুন্দর একটা উদাহরণ। একই সঙ্গে বিভিন্ন ধরনের চাষ হয়ে থাকে। ধান লাগিয়েছেন, ভুট্টা লাগিয়েছেন, কুমড়া লাগিয়েছেন, টমেটো লাগিয়েছেন, দেখা যাচ্ছে তিল আছে, মেটে আলু আছে, কলা গাছ আছে, হলুদের গাছ আছে। তো বুঝতে পারছেন আরও হয়তো নাম না জানা অনেক গাছ আছে এখানে। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি। ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে সেই স্বর্গের সিঁড়ি। আমরা প্রায় দু ঘন্টা যাবত এখানে ট্রেল করলাম। ট্রেল ঠিক বলা চলবে না, হাঁটা, পাহাড়ের উঁচু নিচু খাদ বেয়ে ঢাল বেয়ে এত উপরে উঠে অনেক কষ্ট হয়েছে বটে, কিন্তু এই ভিউ দেখার পর দিল জুড়িয়ে গেছে। কি সবই কলা?
হ্যাঁ, কলা।
পাকা নাই।
প্রিয় বন্ধুরা, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আমরা সবাই ক্লান্ত, এক্সস্টেড, কিন্তু আমরা সেই মূল গন্তব্যে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে খুব আনন্দ লাগছে এবং এই যে এতক্ষণ প্রায় দু ঘন্টা ধরে হাঁটার ক্লান্তিটা এখন নিমিষেই দূর হতে চলেছে। খুবই চমৎকার সেই জায়গাটা, সেই স্বপ্নের সিঁড়ি, যেটাকে বলা হচ্ছে স্বর্গের সিঁড়ি। আমরা সেই স্বর্গের সিঁড়িতে এখন উঠতে যাচ্ছি। চলুন তারপর উপরে গিয়ে বাকি কথা হবে। প্রিয় বন্ধুরা, এটা মূলত হচ্ছে মায়ুঙ কপালপাড়ায় অবস্থিত এবং এটা দু হাজার পনেরো সালে পর্যটকদের উদ্দেশ্যে এই পাহাড়ে ওঠা সহজ করার জন্য এই সিঁড়িটা বানানো হয়েছে। এত উপরে চলে গেছে খাড়া সিঁড়িটা, দেখে মনে হয় যেন স্বর্গে চলে যাচ্ছি আমরা, ঠিক আছে? তাই এর নাম স্বর্গের সিঁড়ি বলা হয়েছে। আদতে এটার নাম হচ্ছে মায়ুঙ কপাল। মায়ুং অর্থাৎ হাতি আর কপাল অর্থাৎ মাথা। ত্রিপুরা ভাষায় মায়ুঙ কপাল হচ্ছে হাতির মাথা। এটাকে, পাহাড়টাকে কেউ হাতির মাথা বলে। আবার যেহেতু অনেক উপরে উঠতে হয় আর এই যে সিঁড়িগুলো বানিয়ে দেওয়া হয়েছে, স্বর্গে চলে যাচ্ছে মনে হচ্ছে, তাই এর নাম হয়েছে স্বর্গের সিঁড়ি। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, হেই চল চল চল।
চল চল চল।
প্রিয় বন্ধুরা, এটা অনেক কষ্টকর একটা জায়গা এবং দুর্গম পাহাড় ঘেটে এসে হেঁটে এসে আমরা উপরে স্বর্গের সিঁড়িতে যাচ্ছি। প্রচুর কষ্ট হচ্ছে, তবুও ক্লান্তি দূর করার জন্য এখন একটা গান মনে পড়ে গেল। হ্যাঁ, শেষ মাথায় চলে আসছি, আর একটুখানি উঠলেই আমরা স্বর্গে পা দেবো, তখন মজাটা আরও বেশি করে দেখাবো। এই যে আমার সাথীরা, ওরা খানিকটা আগে উঠেই বসে আছে।
Severely exhausted and emaciated.
সত্যি কথা বলতে আমরা দুজন একেবারে এক্সস্টেড হয়ে গেছে, ভিজে পড়ে ঘেমে দেখার মতো নেই। কিন্তু ওদের দিকে তাকান, ওই যে আমার সাথে তিনটা ভাই আসছে, তাদের গায়ে এক ফোঁটা ঘামও নাই। হ্যাঁ, তারা
Actually, they are accustomed with this adversity of nature.
they are accustomed to this nature, this adversity of nature. এটা তো দু হাজার পনেরো সালে সিঁড়ি বানাইছে, এর আগে তোমরা উঠতে কিভাবে এখানে? গাছ,
এভাবে আগে ছিল যেখানে একটা গাছ দিয়া ছিল, যে গাছ দিয়া উঠতো আর কি।
একটা গাছ দিয়ে উঠেছিল যেত।
হ্যাঁ।
একেবারে জ্যামিতিক কথা না হলেও নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল মতো উঠছি আমরা। খাড়া উপরের দিকে ধরে ওঠা লাগবে। অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে যারা দুর্বল চিত্তের আছেন বা শিশু মহিলাদের ওঠার জন্য আমি বিরত থাকতে বলবো। এখানে কৌতূহল দেখানোর মনে হয় দরকার নেই। এখানে ওঠা কঠিন যতটা, তার থেকে আমার কাছে মনে হচ্ছে নামাটা আরও বেশি কষ্ট কম, কিন্তু ঝুঁকিপূর্ণ। সাবধানতা অবলম্বন করবেন। এগুলো পনেরো সালে করা রয়েছে, যে কারণে সব জায়গায় জং এসে গেছে। একটু ভয় লাগছে, সামান্য একটা যদি ঝালাই ছুটে যায় বা একটা সিঁড়ি ভেঙে যায় তাহলে নিতান্তই ইহলীলা সাঙ্গ হতে চলবে। স্বর্গের সিঁড়ি দিয়ে একেবারে স্বর্গেই উঠে যাবেন আপনারা তখন। একটু খেয়াল করুন, এই যে খাড়া বোঝানোর জন্য আমি দেখালাম, দেখুন কি পরিমাণে খাড়া। আর ওই যে দূরান্তে যতদূর চোখ যায় পুরো দিগন্তটাই উন্মোচিত হয়ে আছে। আরও খানিকটা পথ আছে। এই যে দেখুন, খুবই ভয়ানক অবস্থা হয়েছে। হ্যাঁ, কর্তৃপক্ষেরও দৃষ্টি আকর্ষণ করি, যেহেতু এটা পর্যটনের এরিয়া, পর্যটক আসেন হয়তো কম, তারপরেও যারা আসেন এক দুইজন, তাদের যাতে নিরাপত্তার দিকটা বিবেচনা করা হয়, এসব সংস্কার করা হয় অতি দ্রুত।
I was seized with panic <laughs> while while clicking, while
Oh my God, he is panic to view this scenic beauty. Excellent. আমরা প্রায় তিনশোর উপরে ধাপ পার হয়ে কিন্তু এই উপরে এসেছি। এবং এটা হাতির মাথা বলার কারণ, আমার ধারণা এটা দেখতে খানিকটা হাতির মাথার মতো, তার জন্য হয়েছে যে এইটা যদি আমরা মাথা মনে করি, আমি দেখাই একটু আপনাদের, ধরুন এই অংশটা দূর থেকে দেখলে মাথা মনে হবে, আর এইটা হচ্ছে সুর, হাতির সুর নেমে গেছে ওই পথে, এই যে ওই বরাবর সুরটা নেমে গেছে।
you can you can see the
হতে পারে এরকম কোনো দিক থেকে।
view
আমরা আর একটু যাবো, একেবারে ওর উপরে উঠবো।
our.
স্বর্গের সিঁড়ি পার হয়ে কিন্তু এখনও বুঝলাম যে স্বর্গের সিঁড়িটা শেষ করলেই স্বর্গে ওঠা হয়নি কিন্তু এখনও। হ্যাঁ, আমাদের আরও খানিকটা উপরে উঠতে হবে এই হাতির মাথা পাহাড়ের চূড়ায় চড়তে গেলে। আমরা জানি না এই চূড়াতেও সবাই আসেন কিনা, ওই স্বর্গের সিঁড়িতে এসে থেমে যান কিনা মানুষ। প্রিয় বন্ধুরা, আমরা শেষ চূড়াতে, অর্থাৎ হাতির মাথার যে চূড়া, সেখানে পৌঁছে যাচ্ছি ধীরে ধীরে। এই যে সুন্দর একটা বট গাছ আছে, আর শরীরে যেন কুলাচ্ছে না, তিন ঘন্টা ধরে প্রায় হাঁটছি। তোমাদের কেমন লাগছে? কষ্ট হচ্ছে?
না।
এরা কয় কষ্ট হয় না, এদিকে আমরা হাঁপিয়ে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা এখন স্বর্গের সিঁড়ি বেয়ে একেবারে স্বর্গে অবস্থান করছি। ওয়াও, এই কাঠের গুড়িটার পরে উঠবো।
পেরেছি। এবং এটাই টপ অফ the হাতির মাথা বা স্বর্গের সিঁড়ি। আমরা স্বর্গের সিঁড়ি রেখে এসেছি, সেখান থেকে অনেক দূরে বন্ধুরা, প্রায় তিনশো ফিট উঁচুতে আরও আসতে হবে। কেউ যদি স্বর্গের সিঁড়িতে এসে ফিরে যান, স্বর্গের সিঁড়ির মাথায় এসে ফিরে যান, তাহলে নিশ্চয়ই লস করবেন। দেখুন এই রকম স্নিগ্ধ মনোরম মনোলোভা স্প্লেন্ডিড বিউটি অফ নেচার, এটা দেখলে আপনার হৃদয় জোড়াতে বাধ্য। আমরা প্রচুর ক্লান্ত, গেঞ্জি ভিজে টপ টপ করে পানি পড়ছে। দীর্ঘ দু ঘন্টার মতো জার্নি করছি আমরা। খাগড়াছড়ি সদর থেকে বেশি দূরে নয়, অল্প একটু আপনার জামতৈল বাজারে আসতে হবে অথবা পেরাছড়া বাজারে আসতে হবে, সেখান থেকে আপনারা এখানে ট্রেকিং করে চলে আসবেন। আমরা আর একটু ঘুরি এবং এখানে একটা জুম ঘর আছে, সেই জুম ঘরে কিছুটা সময় কাটাবো নিরিবিলি আনন্দে। কোনো শব্দ নেই, এই যে আমি শব্দ করছি এছাড়া আর কোনো শব্দ নেই এখানে। দেখুন একেবারে কাম অ্যান্ড কুল, পাখির শব্দটাও আমি সেভাবে দেখছি না। প্রিয় বন্ধুরা, আমরা জুম ঘরটাতে চলে এসেছি। এই জুম ঘরে আমরা কিছুটা সময় কাটাবো। ও আমার বাড়ি আইসো বন্ধু, বসতে দেব পীড়া। আর আমরা এখানে পাহাড়ে এসেছি জুম ঘরে। আমাদের এই যে ছোট ভাইরা, তারা কিন্তু সেগুন পাতা বিছিয়ে দিয়েছে বসার জন্য। এই যে আহ, দেখুন তো বন্ধুরা, এই যে ভিউ, এটা কি শুধু কল্পনাতেই সম্ভব বলেন? কি অপূর্ব! এই টং ঘরে এসে একটু বসলে একেবারে দিল জুড়িয়ে দিতে বাধ্য। এখন কোনো ক্লান্তি আর ক্লান্তি মনে হচ্ছে না, পুরোটাই প্রশান্তি। আপনারা যদি স্বর্গের সিঁড়ির মাথায় দাঁড়ান, তাহলে যদি মনে করেন যে আপনারা সুখটা পেয়ে গেছেন, স্বর্গে উঠে গেছেন, তাহলে নিশ্চিত ভুল করেছেন। আরও প্রায় দুই তিনশো ফিট উপরে আসতে হবে। এরকম একটি জুম ঘর পাবেন, আর সেই জুম ঘরে এসে যখন প্রশান্তি নিয়ে সেগুন পাতার উপরে বসে সময় কাটাতে পারবেন, দুটো গান গাইতে পারবেন, তখনই বুঝবেন আপনি স্বর্গে আছেন। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। তোমার ওই দুনিয়ার ঝাপসালই কিছু সন্ধ্যের গুঁড়ো হাওয়া কাচের মতন, যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না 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 না। আমরা তিনটা ভাইয়ের সঙ্গে একসঙ্গে এসেছি এত দূর পর্যন্ত, কিন্তু ওরা যখন নিজেরা নিজেরা কথা বলছিল কিছুই আমাদের মাথায় যাচ্ছিল না, একেবারে সব মাথার উপর দিয়ে যাচ্ছিল। এখন আমি শুনবো ওদের কাছে। আচ্ছা বলো, আমি তোমাকে ভালোবাসি।
Ang nono hamjago.
আম নোনা হাং জাগো।
Hamjago.
আম নোনা হাং জাগো। আম মানে আমি, আং মানে আমি, আর
আং মানে আমি, nono মানে তোমাকে, ভালোবাসি, হামজাগো মানে ভালোবাসি,
নোনা মানে তোমাকে, হামজাগো ভালোবাসা। আম হাং নুনো হামজাগো, আম নুনো হাংজাগো।
হামজাগো।
প্রিয় বন্ধুরা, হাম নুনো হাংজাগো। আমি ভাত খাবো না।
Ang mai chaya.
আং মাই চায়া। আং মানে আমি তো গেল, আর মাই মানে ভাত, আর চায়া, আং মাই চায়া, আমি ভাত খাবো না।
ভাত। খাবো না মানে চাইয়া।
আচ্ছা, আমি এত বড় পাহাড়ে আর উঠবো না, বলো।
মানে আং ইসো হাফং কুচো গাইয়া।
আং মানে আমি, ইচো মানে এত, এত,
হ্যাঁ, মানে ইসো, হ্যাঁ, তো হাপং হাপং
হাপং হাপং
হাপং, হাপং মানে পাহাড়, উঁচু মানে কুচো, উঠবো না, কাকা
পাহাড় কুচো কাগালাক কাগালাক।
কাগালাক।
কাগালাক মানে উঠবো না। ঠিক আছে, আমিও আর এত উঁচু পাহাড়ে উঠতে চাচ্ছি না। খুব ভালো লাগলো, ওরা আমাদেরকে দারুণ সঙ্গ দিয়েছেন এবং ভীষণ মজার ছিল। ওদের কোনো ক্লান্তিও নেই, আমরা ক্লান্তি বোধ করেছি, ওদের কোনো ক্লান্তিই হয়নি। এই যে আমরা ঘেমে গেছি, এখনও দেখা যাচ্ছে সারা গা ঘামা। হ্যাঁ, খুব সুন্দর ওরা, এনার্জেটিক পিপুল। এবং ওদের নাম লিখে দেবো, হ্যাঁ ওদের নাম লিখে দেবো ভিডিও ডেসক্রিপশনে, আর মোবাইল নাম্বার দিয়ে দেবো। এরপর যখন আসবেন আমার এই ভিডিও দেখে ওদেরকে গাইড হিসেবে নিয়ে আসবেন, খুবই এনজয়েবল হবে আশা করি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ব্লগে। খাগড়াছড়িতেই আছি কিছুদিন, আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে হাজির হবো আপনাদের সঙ্গে। Bye bye.